এই আমলকি মোরব্বাগুলো যাকেই খাওয়াবেন সেই কিন্তু ভুল করবে, ভাববে এটা গোলাপজাম। এতটাই নরম হয় যা মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো খুব সহজে আমলকির মোরব্বা। আর এই আমলকি মোরব্বা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা কিন্তু বানানো খুবই সহজ। এখন বাজারে খুব পরিমাণে আমলকি পাওয়া যায়, আর সেই আমলকি দিয়ে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এই আমলকির মোরব্বা। আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি, আর আমলকিগুলো আগের থেকে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটাকে ভালোভাবে মুছে নিয়েছি। এখানে আমলকির গায়ে একদমই জল রাখলে হবে না, আর আগের থেকে কড়াইতে কিন্তু জল দিয়ে রেখেছি। এরপরে একটা থালার উপরে আমলকিগুলো দিয়ে কুড়ি মিনিটের জন্য ভাপিয়ে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকনিটা খুলে নেব। এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। আর এর গায়ে যে অল্প অল্প জলটা আছে, জলটাও কিন্তু আবারও ভালোভাবে মুছে নিতে হবে। এই মোরব্বা বানাতে গেলে সবসময় লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, যেন জল একদমই না থাকে। জল থাকলে কিন্তু এই আমলকির মোরব্বা বেশি দিন রাখা যাবে না। ভালোভাবে আমলকির গায়ের থেকে জলটা কিন্তু মুছে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এগুলো ছোটো ছোটো করে ছিদ্র করে নেব। আমলকির উপকারিতা আমরা কম বেশি কিন্তু সবাই জানি, আর এই আমলকি দিয়ে কিন্তু এটা বানাতে পারেন। ছোটরা কিন্তু আমলকি খেতে একদমই পছন্দ করে না, একবার ঠিক এইভাবে বানিয়ে দেন, ওরা কিন্তু চেয়ে খাবে, এতটাই ভালো হয়। আমি এখানে সবগুলোই কিন্তু ভালোভাবে ছিদ্র করে নিয়েছি। থালাটাকে আমি এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে দেব কড়াইতে চিনি। এখানে পাঁচশো গ্রাম আমলকিতে আমি পাঁচশো গ্রাম চিনি দেব। সব চিনি আমি এখানে একসঙ্গে দেবো না, প্রথমে হাফ চিনি দেব, তারপরে সমস্ত আমলকি দিয়ে তার উপরে আবারও চিনি দেব। আমি কিন্তু এখানে সব চিনি একসঙ্গে দেইনি, দেখেই বন্ধুরা বুঝতে পারছেন। প্রথমে হাফ চিনি দিয়েছি, তারপরে আমলকি দিয়ে তার উপরে কিন্তু চিনিটা দিয়েছি। এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে। হালকা হাতে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো। চার মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চিনিটা কিন্তু অনেকটা গলে গেছে।
এই আমলকি মোরব্বা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই আমলকি মোরব্বাটা বানানো যায়। চিনিটা ভালোভাবে গলে গেছে। এরপর এখানে দেবো আখের গুড়। এখানে আখের গুড় আছে দুশো গ্রাম। গুড়টা দিলে কালারটা দারুণ আসবে, আর চিনিটা দিলে একটু চিটচিটে ভাব আসবে। এরপরে গুড়টা দেওয়ার দু মিনিট পর এখানে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা আদা, পাঁচটা থেকে ছটা লবঙ্গ, আর দেব বিট নুন। এগুলো অবশ্যই দেবেন বন্ধুরা, এটা দিলে টেস্ট বা গন্ধ দুটো কিন্তু দারুণ আসে। এরপরে চার মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে জাল দিয়ে নিতে হবে, যতক্ষণ না ঘন আর চিটচিটে হবে।
আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা আমলকি দেখুন, এটা কিন্তু একদমই রসে টইটম্বুর হয়ে গেছে। এরপরে কড়াইটা নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যেটা গোলাপ জাম, কিন্তু না, এটা গোলাপ জাম না, এটা হলো আমলকির মোরব্বা। আর এতটাই নরম হয়েছে, হাত দিলে কিন্তু গলে যাচ্ছে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, ওরা কিন্তু চেয়ে খাবে। আজকের মোরব্বা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো অন্য দিনে।